বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি, সমুদ্র উত্তাল হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি আবহাওয়া দপ্তরের। নিম্নচাপের জেরে ফের এক দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সতর্কতা। তবে আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করলো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দুর্যোগপূর্ণ তৈরি হতে পারে। উপকূলবর্তী এলাকাগুলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘের আনাগোনা বাড়বে। উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এছাড়া দক্ষিণ 24 পরগনা জেলা, জয়নগর, মজিলপুর বা গোসাবা, বারুইপুর বা এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি, খড়দহ, কলকাতা, এছাড়া এদিকে বীরভূম, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, চাকুলিয়া, উত্তর 24 পরগনা এবং নদিয়া জেলা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, পশ্চিমের সব জেলাগুলি, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রংপুর, বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ থাকছে না। উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার এই জেলাগুলি বিশেষ করে, এছাড়া মালদহ এবং দুই দিনাজপুর জেলাতেও কিন্তু মেঘের আনাগোনা বাড়বে। অর্থাৎ সোমবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই। এমনই আবহাওয়া থাকবে দিনভর। দুপুর থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া আরও বাড়তে পারে, অর্থাৎ দুপুর থেকে আরও দুর্যোগ বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে উপকূলবর্তী এলাকাগুলি, এইসব এলাকা, ঢাকা সহ গোটা বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই কিন্তু মেঘের আনাগোনা বাড়তে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু দুপুরের পর থেকেও আবহাওয়া কিছুটা দুর্যোগপূর্ণ হতে পারে। এবং মঙ্গলবার 19 তারিখ সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, এছাড়াও দুই মেদিনীপুর, পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, এছাড়াও পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া সমস্ত জেলাগুলিতে মঙ্গলবারও সকাল থেকেই দিনভর মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেও কিন্তু মঙ্গলবার 19 তারিখ দুর্যোগ আরও বাড়তে পারে।
সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি, সে আপডেটে চলে আসবো। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি কতদিন চলবে বৃষ্টি, এই নিম্নচাপের দাপট কতদিন থাকবে সেই আপডেটে আমরা চলে আসলাম। সোমবার সকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দীঘা, কাঁথি এই অংশে, এছাড়াও নামখানা, ফ্রেজারগঞ্জ এই সব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকে। এবং বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, খুলনার কিছু অংশ এবং টেকনাফ, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দহ, উত্তর 24 পরগনা জেলার হাবড়া, বনগাঁ, এছাড়া পান্ডুয়া, চাকদহ, নদিয়া জেলার কৃষ্ণনগর এবং শান্তিপুরের দিকেও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদ জেলার একাংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ জেলার দিকটা এবং এদিকে করিমপুর, ডোমকল এই দিকটাও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমের জেলা এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এছাড়া পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, মিঝাম, ধানবাদ এসব অংশ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। জানিয়ে রাখি, এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বিশেষ করে দুপুরের পর বিকেলের দিকে কিন্তু দুর্যোগ কিছুটা বাড়তে পারে ঝাড়গ্রাম এলাকার দিকে এবং দুপুরের পর বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে এদিকে হুগলি, হাওড়া এবং দুই মেদিনীপুর, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং এদিকে চন্দননগর, নদিয়া জেলা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া বাংলাদেশের খুলনায় ভারী বৃষ্টির সম্ভাবনা, এছাড়া সাতক্ষীরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি যশোর, নড়াইল, অভয়নগর থেকে শুরু করে গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অংশে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং ঢাকা, কাপাসিয়া, নগরপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সোমবার দুপুরের পর থেকে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি এবং এদিকে পঞ্চগড়, নকশালবাড়ি এদিকটা। এছাড়াও দুপুর রাতের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি জেলা, এছাড়া এদিকে নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে সোমবার মধ্যরাতে এবং সেই বৃষ্টি চলবে রাতভর এবং সকালের দিকেও, মঙ্গলবার সকালের দিকেও শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এই দিকটা বৃষ্টি বাড়বে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে। এবং এছাড়া কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার সকালের দিকে, অর্থাৎ রাতভর বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং দুপুরের পর থেকে আবহাওয়ার ফের পরিবর্তন হবে। দুপুর থেকে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, এছাড়াও নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, এদিকে উপকূলবর্তী এলাকা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথির দিকেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার সকালের দিকে। এছাড়া সকাল এবং দুপুরের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলা, দুর্গাপুর, ধানবাদ এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, আবার দিনের একাধিক সময় কখনো বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ জেলা অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে মঙ্গলবার দুপুরের পর থেকে বৃষ্টি মাঝারি থেকে হালকা, আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ফের রাত বাড়তে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ মঙ্গলবার সোমবার রাতেও ভারী বৃষ্টি চললেও মধ্যরাতে মঙ্গলবার এবং বুধবারও কিন্তু মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি এবং জলপাইগুড়ি জেলা এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার মধ্যরাতে এবং বুধবারও কিন্তু সে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। সকালের দিকেও বৃষ্টি চলবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের ওপরের দিকে সমস্ত জেলাগুলিতেই এবং ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, এই বিভাগগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বুধবার সকালের দিকে। এছাড়া চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, বাংলাদেশের এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে বুধবার সকালের দিকে এবং সকালের দিকে কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার সকালে কলকাতায় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে সকাল এবং দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম সমস্ত জেলাগুলিতে এবং বুধবার দুপুরের পর থেকেও ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা সমস্ত বিভাগ এবং জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা এবং হাওড়া, হুগলি, এদিকে নদিয়া জেলা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, এই সব জেলাগুলিতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার আগামী বুধবার পর্যন্ত অর্থাৎ 20 তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি হলেও বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা এবং অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও জানিয়ে দিই, বাংলাদেশের জেলাগুলি, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এদিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলাগুলিতে বাংলাদেশে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার 21 তারিখ। জানিয়ে রাখি, শুক্রবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের একাংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বিশেষ করে পশ্চিমের জেলা পুরুলিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বলরামপুর, পুরুলিয়া এবং মুড়ি, হুড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুর, চাকুলিয়া এসব অংশেও ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া চন্দননগর, কলকাতা, কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনা এবং কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার দুপুরের পর থেকে।